শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 7টা। আজ সকালবেলার ওয়েদারটা আগের থেকে অনেকটাই ভালো আছে। সকালবেলার বাসি কাজকর্ম মোটামুটি আমার শেষ। তো এদিকে ঘরটা একটু গুছিয়ে নেব, ছিটিবিটি হয়ে গেছে। আর সেদিন যে মেলায় গেছিলাম ব্যাগটা নিয়ে, ঘাড় ব্যাগটা আর তুলে রাখা হয়নি। ওই মেলা থেকে আসার পরে ওই যে শোকেসে ঝুলিয়ে রেখেছিলাম সেই ঝোলানোই পড়েছিল। আজ তুলবো কাল তুলবো করি আর মনেই থাকে না। আর ওই ব্যাগটার কালারটা তো ভীষণ হালকা, তাই বাইরে রাখাটা ঠিক হবে না। ওই জন্যে ওটা তো আর রেগুলার ইউজ করারও নয়, তাই একটু যত্ন করে রাখতে হয়। তো ওটা যেখানে তুলে রাখি আমি সেখানেই ওই যে দেখতেই পাচ্ছ শোকেসের ভিতরে ঝুলিয়ে রেখে দিলাম। দিয়ে এখানে চেয়ারে অনেকগুলো জামা কাপড় ছিল, কালকে ওগুলো কেচেছিলাম। তো যেগুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো তুলে নিয়ে চলে এসেছি, আর ভেজাগুলো ওপরেই আছে। এখন রোদের যে অবস্থা, একদিনে জামা কাপড় শুকানো মুশকিল। তো যেগুলো শুকিয়ে গেছিলো সেগুলো এখন ভালো করে ভাঁজ টাজ করে গুছিয়ে রাখবো, আর না হলে ওই চেয়ারেই থেকে যাবে, ওখান থেকেই নিয়ে ব্যবহার হবে, আবার নোংরা হবে ওখান থেকেই। এরকম আমার সাথে প্রায় হয় জানো তো। তো সেই কারণেই চেষ্টা করি যে কাচাকুচি হয়ে যাওয়ার পরে শুকানোর পরে সেটা গোছগাছ করে তুলে দেওয়ার। তো যাই হোক, চলো কাপড় চোপড়গুলো ভালো করে গোছগাছ করে যার যেটা জিনিস সেই জায়গায় সুন্দর করে রেখে দিই, নিয়ে বাসি জামা কাপড় চোপড় ছাড়বো, ছেড়ে আবার রান্না বসাবো। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সম্পূর্ণ ব্লগটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
আধা আধা নিয়ে নাও। বাহ, দিল ছুঁড়ে ফেলে মিস্টার জেন্টলম্যান।
এই তো আমিও মিস্টার জেন্টলম্যান।
ভালো করে মুখ মোচ। আরে আস্তে আস্তে, ওটা মুখ।
কি?
ও থাবড়াচ্ছ কেন? মুখটাকে ধীরে সুস্থে দাও। মনে হচ্ছে একবারে কাপড় চোপড় থেকে ময়লা তুলছে। তোর ক্রিম মেখে নে যা, তোর ক্রিম মাখ যা, যা মুখ চড়বড়াবে। ওই দা বেবি ক্রিমটা ওখানে আছে দেখ টেবিলে, এই দা টেবিলে, এই দা, এই দা, এই দা, এই টেবিলে। হ্যাঁ মাখো। আবার কি নিবি? এদিকে সরে এসে মাখ।
আয়নায় দেখে দেখে মাখবো।
আচ্ছা তুমি আয়নায় দেখে দেখেই মাখো। মেরা হিরো বেটা, তুমি হিরো।
টম হিরো।
দেখি মুখটা এদিকে ঘুরা একটু, আমিও দেখি কেমন করে মাখছিস। দেখা এদিকে একটু।
এ অতগুলো দেয় না। C C C C. দেখি ঘোর দেখি।
ওই পারবে, মেখে নাও তুমি, মেখে নাও।
হ্যাঁ,
হাতে হাতে ডলে না, হাতগুলোই মেখে নাও।
কোথায় মাখবো?
আরে দাও, ভরে দাও ওতে।
বাজে এখন সকাল 9টা। পিকলুর বাবা তো দোকানে চলে গেছিলো, আর পিকলুর দিদিমণিও চলে এসেছিলো। তো এখন ওপরে হচ্ছে পড়াশোনা করছে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। ভাত রান্না আমার হয়ে গেছে। আজ অনেক দিন পর আমার মনের মতো একটা জিনিস রান্না করব জানো তো। তো এদিকে আমি সয়াবিনের তরকারি বসিয়েছি, সয়াবিন আলুর একটু হচ্ছে ঝোল করব। তো সেই সয়াবিনের তরকারিটাকেই কষিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার পছন্দের না, আমার পছন্দের জিনিস অন্য একটা। তো সয়াবিনটা নামানোর পরে এই যে এটা কি চিনতে পারছো? এই জিনিসটা আজ বহুদিন পর আমি খাবো। হ্যাঁ, এটা হচ্ছে পুঁই শাকের মিটুলি। আমার পছন্দের জিনিসগুলো না খুবই সাধারণ জানো তো, তবে এটার স্বাদ কিন্তু অতুলনীয়। এই পুঁই মিটুলিটা তোমরা কারা কারা খেতে পছন্দ করো বা তোমাদের আঞ্চলিক ভাষায় এটার কি নাম অবশ্যই কিন্তু জানাবে। অনেকে পুঁই শাকের বীজ বলে, আর আমরা তো পুঁই মিটুলি বলে থাকি। তো এই পুঁই মিটুলি খেতে আমার এত ভালো লাগে না কি বলবো তোমাদের। লাস্ট যে কবে খেয়েছি এটা আমার সেটাও মনে নেই। তো বহুদিন পর আজকে পেলাম। পেলাম বলতে আমার দিদা শাশুড়ি আছেন যিনি, ওদের বাড়িতে তো পুঁই শাকের গাছ আছে। তো মাচার মধ্যে মানে পুঁই মিটুলি পুরো ভরে আছে, আর গাছপালাগুলো কেটে ছেটে ওই জায়গাটা পরিষ্কার করবে আর কি। এগুলো গাছ কি বলতো, মাচার যে গাছগুলো সেগুলো তো একটু জঙ্গল মতো হয়ে থাকে জায়গাটা, তো সেই কারণে পরিষ্কার করছিল। তো আমাকে বললো যে খাবি কি না, খেলে নিয়ে যা। পুঁই মিটুলি আমি পেয়েছি, সেটাকে আর ছাড়ি? তো সেই পুঁই শাকের মিটুলি টাটকা তুলে এনে এখন একটু বেগুন আলু টমেটো দিয়ে একদম মাখা মাখা করে চচ্চড়ি মতো করব। ছোটোবেলায় যখন এই জিনিসগুলো খেতাম, আমার মা রান্না করতো, আমার খুব ভালোভাবে মনে আছে। দেখবে পাকা মিটুলিগুলো, ওগুলো তো হচ্ছে রসটা গোলাপি রঙের হয়ে যায়। তো মা যখন হচ্ছে বানাতো, প্রথম যখন খেয়েছিলাম জ্ঞান হওয়ার পরে, তখন মায়ের কাছে জেদ করতাম মাঝে মাঝে যে আমি গোলাপি রঙের ভাত খাবো। মানে তখন তো ছোট, এই বায়নাটা করতাম। তখন তো আর জানতাম না যে গোলাপি রঙটা কী দিয়ে করতো। আমি গোলাপি রঙের ভাত খাবো, তখন মা ওই পুঁই মিটুলি দিয়ে ভাত মেখে দিত। আর ভাতটা চিবানোর পরে ওই মিটুলিগুলোর যে কুটুর মুটুর শব্দটা, সেটা আমার সব থেকে বেশি পছন্দ। তো এখানে এসেও দু তিনবার খেয়েছিলাম। আর তার মধ্যে আমার শ্বশুরমশাই পুঁই শাক জিনিসটা একদম পছন্দ করেন না, যার জন্যে আর খাওয়া হয় না। আর সচরাচর এই জিনিসটা তো পাওয়াই যায় না।
তো সেই কারণেই আজ পেয়েছি বলে আর ছাড়িনি। তো এটাকেই এখন একটু সাঁতলে নেওয়ার পরে হচ্ছে আদা জিরে লঙ্কা বাটা, একটু ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর রেগুলার যে মশলাগুলো সেগুলো দিয়েই ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে মিটুলিগুলো দেখো কষাতে কষাতেই কতটা পরিমাণে গলে গেছে। পাতা টাতা তো খুব একটা নিইনি, শুধু ওই যে ডালের মধ্যে মিটুলিগুলো লেগেছিল সেগুলোই, মানে কড়াইটা প্রায় ভরেছিল। আর এদিকে মানে একটু সেদ্ধ করার পরে কইটুকুনি হয়ে গেল। তো এটা আমার এখন প্রায় শেষের দিকে, এটা একদম সিদ্ধও হয়ে গেছে। এবার ভালো করে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিলেই ব্যাস হয়ে যাবে।
চামচটা ঠিক করে দিতে হবে।
আগুন ধরা অবস্থায় তুলো না, আগুন নিভিয়ে তুলবা। সেদিন মেলা থেকে বোর্ডটা নেওয়ার পরে আর চালিয়ে দেখা হয়নি বাড়িতে। এই আজকে প্রথম পিকলুর বাবা সেটা চালিয়ে দিচ্ছে। এত সুন্দর বোর্ডটা চলছে, কিন্তু ভীষণ বিচ্ছিরি শব্দটা। তো যাই হোক, ওদিকে স্নান টান সেরে নিয়েছে, আমাদেরও স্নান দান হয়ে গেছে। পিকলু একটু খেলাধুলার পরে সবাই মিলে এখন খেতে বসবো। আর এই যে আমার পুঁই মিটুলি দিয়ে শুধু ভাত নিয়েছি, আমি আর সয়াবিনের তরকারিটা নিইনি গো। বাজে এখন প্রায় দুপুর 3টে। দুপুরের খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছিলাম গোপালের বনভোজনে। আমাদের মামনা মোড়ে গোপালের বনভোজন হচ্ছিল, মানে ওই আমাদের দোকানের পেছন দিকে যে গ্রামটা সেখানে। তো প্রত্যেক বছরেই এখানে হয় গোপালের বনভোজন, ভীষণ সুন্দর অনুষ্ঠান হয়। তো গোপালের বনভোজনের এই যে এখানে সবাইকে প্রসাদ খাওয়াতে বসানো হয়েছে, এক পাশে রান্না, এত সুন্দর প্রোগ্রামটা হয়। সকালের দিকে কীর্তনও হয়েছিল, কিন্তু বাড়ির সংসারের কাজের চাপে আমি আর আসতে পারিনি। তবে সময় করে এই যে শেষের দিকে এসে পৌঁছেছি। তো যাই হোক, এখানে আমিও ভোগ খেতে বসে পড়েছি। এই ভোগের খিচুড়ি খেতে আমার যে এত ভালো লাগে না, কি বলবো তোমাদের। মানে আজকের দিনটা সব কিছুই আমার মনের মতো হলো। আমার পছন্দের খাওয়া দাওয়া, পছন্দের ভোগের খিচুড়ি, আর কি চাই বলো। তো যাই হোক, কীর্তন টীর্তন শুনে এই যে খাওয়া দাওয়া সেরে এখন দোকানের দিকে রওনা দিয়েছি। দোকানে একটু বসবো, বসে চলে যাব সোজা বাড়িতে, কারণ আবার পড়ানো আছে তো। তো যাই হোক, চলো টুকটুক করে এবার বাড়ির দিকে রওনা দিই। আর ভিডিওটাও তার সাথে সাথে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ভ্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ভ্লগে। আজকের মতো সবাইকে টাটা।